রাতে ঘুমানোর আগে অবশ্যই গরম দুধ খাওয়া শরীরের জন্য ভালো। আমি নিয়মিত চেষ্টা করি। বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেছি আমরা, না যেতে পারতেছি পার্কে, না নামতে পারতেছি মাঠে। Good morning guys, welcome back to another new blog. আজকের ওয়েদারটা একদম থেমে আছে, যদিও অনেক বাতাস, যে কোনো সময় হয়তো বা বৃষ্টি হতে পারে। একাডেমির উদ্দেশ্যে বের হয়েছি। সকালবেলা ঘুম থেকেই উঠে আবহাওয়া দেখে মনে হয়েছিল এই বুঝি বৃষ্টি নামবে, কিন্তু না, দিন যত সামনের দিকে এগিয়েছে ততই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে আকাশ। একদম সানি ডে, একদম দেখতেই পাচ্ছেন।
কিরকম আর কি ইনকাম হয়?
ইনকাম দাঁড়াও বলছি। ফাইনালি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে চলে এসেছি। পিছনে দেখতেই পাচ্ছেন যে আরও বেশ কয়েকজন cricketer আছে, মানে এরা ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের স্টুডেন্ট। আজকের ওয়েদারটা এই রোদ এই মেঘলা, যে কোনো সময় বৃষ্টি হতে পারে, পিছনে অন্ধকার হয়ে আছে। আজকে আমরা একাডেমিতেই সেশন করার চেষ্টা করব। আজকে স্কিল সেশন হবে, কেননা দিন ভালো থাকলে অবশ্যই স্কিল সেশনের দিকেই যাওয়া উচিত, কেননা আমরা লাস্ট 2 মাস ওইরকমভাবে স্কিল সেশন করতে পারি না। আমাদের ফিটনেস মোটামুটি সবারই ভালো হয়েছে আগের থেকে, এখনও ভালো হবে, জাস্ট মেনটেন করব ফিটনেসটাকে। তবে সামনে যদিও সিজন চলে আসতেছে, এখন সময় হচ্ছে স্কিল সেশনের। আমি যেমন ব্যাটসম্যান, batting নিয়ে কাজ করা, বলাররা বোলিং নিয়ে কাজ করবে। তো আজকের ব্লগে দেখানোর চেষ্টা করব আজকে আমরা কি ধরনের স্কিল ট্রেনিং করতেছি, আর হ্যাঁ আমি কি ধরনের স্কিল ট্রেনিং করতেছি। আমার কাজগুলো একটু ডিফারেন্ট হচ্ছে, কেননা আমার ফিঙ্গার এখন পর্যন্ত রিকভারি না। I hope আপনারা আমার batting drills, আমার batting সেশন দেখতে পারবেন আমার ফিঙ্গারটা রিকভারি হয়ে গেলে। চলেন তাহলে শুরু করি আজকের ব্লগটি। I hope আপনি ব্লগটি এনজয় করবেন। আর যারা খুদে cricketer আছেন অথবা cricketer আছেন তারা ব্লগগুলো দেখার চেষ্টা করবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, মোটিভেট হতে পারবেন ব্লগগুলো থেকে। চলেন তাহলে শুরু করি আজকের ব্লগ, let's go. আমার হাতে যে ব্যাটটি দেখতে পাচ্ছেন এটা রিপেয়ারিং একটা ব্যাট। এই ব্যাটটা বিক্রি হবে মাত্র 3000 টাকা, তাই না? সরি, 3500 টাকা বিক্রি হবে। যারা ব্যাটটি কিনতে চান তারা অতি সত্বর ময়মনসিংহের ব্যাট ডক্টর আবিরের সাথে যোগাযোগ করুন। বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে আর একাডেমিতে স্কিল সেশন করা কোনোভাবে সম্ভব না। আমাদের গন্তব্য হচ্ছে বৈশাখী মঞ্চ অথবা ব্রহ্মপুত্র বেলির সামনে, মানে পার্কে। কিছুক্ষণের মধ্যে হয়তো বা আমরা যাত্রা শুরু করবো। এখন তো বৃষ্টিই পড়তেছে, কি বলো শাহরিয়ার ভাই?
বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেছি আমরা, না যেতে পারতেছি পার্কে, না নামতে পারতেছি মাঠে। আমরা বর্তমান দর্শক সার্কিট হাউস মাঠে, ঠিক সার্কিট হাউসের সামনে মানে ফুটবল ম্যাচ হচ্ছে। বৃষ্টি কমে গেছে, এখন বৈশাখী মঞ্চের সামনে চলে আসছি প্রায়। আমাদের বৈশাখী মঞ্চ ছাড়া আসলে কোনো উপায়ও নাই। বৈশাখী মঞ্চে আজকে আমরা স্ট্রেংথের কাজ করব, আপনাদের সাথে শেয়ারও করব। I hope আপনাদের ভালো লাগবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম আবু সালাম আহমেদ তুফা, আমি এখন নতুন একটা ব্লগার।
যদিও আজকে আমাদের স্কিল সেশন করার কথা ছিল, কিন্তু বৃষ্টি সেটা নষ্ট করে দিয়েছে। এখন আমরা বৈশাখী মঞ্চে স্ট্রেংথের কাজ করতেছি, রানিং বেস ব্যালেন্সটা যাতে ভালো হয়, আপনার রানিংটা যেন সুন্দর হয়, স্ট্রেংথটা যেন ডেভেলপ হয়, তারপরে ইন্ডুরেন্স স্ট্রেংথটা যেন ডেভেলপ হয়, সেই ধরনের কাজগুলোই আমরা আজকে করতেছি। এটাকে বলতেও পারেন যে সার্কিট ট্রেনিং। তো আরও কাজ বাকি আছে, আপনারা দেখতে থাকুন।
Cool down session করলাম, ফাইনালি একাডেমি প্র্যাকটিস সেশন শেষ। আজকে আমরা স্ট্রেংথের কাজ করলাম, তারপরে অ্যাজিলিটির কাজ করলাম, তারপরে হচ্ছে কুল ডাউনটা করলাম খুব ভালোভাবে। কুল ডাউন বলতে একদম ইয়োগা টাইপের, বডিটা যাতে ফ্লেক্সিবিলিটি হয় এবং ফ্লেক্সিবিলিটি বাড়ে। আসলে ক্রিকেটের সাথে ফ্লেক্সিবিলিটি অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। আমাদের সকলেরই কুল ডাউন, ইয়োগা বা ফ্লেক্সিবিলিটি নিয়ে কাজ করা উচিত। আজকের প্র্যাকটিস সেশন এখানেই শেষ। Thank you so much for watching. Hello guys, finally বাসায় চলে আসছি। প্র্যাকটিস সেশন শেষ করে বাসায় এসেও তো আরাম নেই, এখন আবার কাপড় ধুইতে হবে, গোসল করতে হবে, পরে লাঞ্চে যাব। ফাইনালি গোসল করাও শেষ, এখন লাঞ্চে চলে যাব। আজকের লাঞ্চটা আমার একদম পছন্দ হয়নি, এর কারণ আলু দিয়ে আর কি মুরগির মাংসের তরকারি, একদম শুধু আলু। এটা আমার কাছে এক প্রকার বিরক্তিকর খাবার। cricketer দের কিন্তু আসলে হেলদি খাবারের দিকে মুভ করা উচিত, কিন্তু আমি রিসেন্টলি ওই রকম হেলদি খাবারের দিকে মুভ করতে পারছি না। তবে হ্যাঁ, শীঘ্রই আমি হেলদি খাবারের দিকে মুভ করব। এই হচ্ছে আজকের লাঞ্চ। শুরুতেই বলেছি আলু, I don't like chicken. রাতে ঘুমানোর আগে অবশ্যই গরম দুধ খাওয়া শরীরের জন্য ভালো। আমি নিয়মিত চেষ্টা করি মানে রাতে ঘুমানোর আগে দুধ খেতে। আজকে আমি ঐতিহাসিক আমার রাইস কুকারের বলে দুধ খাচ্ছি। গাইজ, এই ছিল আমার ব্লগ। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে। I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much for watching me. Bye bye.
Our hearts beat to the city street.